2 কেজি ওজন, 3.5 ফুট লম্বা। ক্যানিংয়ে বিশালাকৃতির চন্দ্রবোড়া সাপের কামড়, সাপ নিয়ে হাসপাতালে ছুটলেন। লম্বায় 3.5 ফুট, ওজন প্রায় 2 কেজি। বিশাল আকৃতির তীক্ষ্ণ বিষধর সাপ চন্দ্রবোড়ার কামড়ে আক্রান্ত হয়ে সাপ ধরে চিকিৎসার জন্য হাসপাতালে ছুটলেন এক ব্যক্তি। বিশাল আকৃতির সাপ নিয়ে হাসপাতালে ঢুকতে হইচই পড়ে যায় হাসপাতালের রোগীদের এবং রোগীর পরিবার সহ চিকিৎসক মহলে। যদিও বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপটি গুরুতর জখম হওয়ায় 2 মিনিটের মধ্যে মারা যায়। শুরু হয়ে যায় আক্রান্ত ব্যক্তির চিকিৎসা। তাকে হাসপাতালের তরফ থেকে সাপে কামড়ানো প্রতিষেধক AVS 30 ভায়াল তড়িঘড়ি করে দেওয়া হয়। বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় চিকিৎসা চালাচ্ছেন ক্যানিং মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। জানা গিয়েছে, বারুইপুর থানার অন্তর্গত সুভাষ গ্রামের দাসপাড়ার বাসিন্দা শঙ্কর দে। সকলের অলক্ষ্যে শঙ্কর বাবুর বাড়িতে 2 কেজি ওজনের একটি 3.5 ফুট লম্বা তীক্ষ্ণ বিষধর সাপ ঢুকে পড়েছিল। ঘরের মধ্যে জমা করে রাখা কাপড়ের মধ্যে ঘাপটি মেরে আশ্রয় নিয়েছিল। বুধবার সকালে বাড়িতে ঘর বারান্দা পরিষ্কারের কাজ করছিলেন শঙ্করবাবু। সেই সময় আচমকা বিশালাকৃতির চন্দ্রপোড়া সাপটি তার বাম হাতের আঙ্গুলে কামড় দেয়। সাপটি ধরার চেষ্টা করেন, ধরতে পারলেও পালিয়ে যাওয়ার চেষ্টা করে। মুহূর্তে এক আছাড় মারেন, গুরুতর জখম হয়ে যায় সাপটি। এরপর যাতে বিষ বেরিয়ে যায় তার জন্য ব্লেড দিয়ে শঙ্করবাবু তার ক্ষতস্থান কেটে রক্ত বের করতে থাকে। হাতের শিরা কেটে যাওয়ায় রক্তক্ষরণ বন্ধ না হওয়ায় পরিবারের লোকজন তাকে উদ্ধার করে। সাপটি একটি বস্তার মধ্যে ধরে সোজা রওনা দেয় সুভাষগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে চিকিৎসকরা ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করলে সাপ সহ ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির হন ওই ব্যক্তি। বিশালাকৃতির সাপ দেখে একেবারে হুলস্থুল পড়ে যায় ক্যানিং মহকুমা হাসপাতালে। জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর মৃন্ময় বিশ্বাস তড়িঘড়ি করে ওই ব্যক্তির চিকিৎসা শুরু করেন। অন্যদিকে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় আক্রান্তকে বেশি করে জল খাওয়ার পরামর্শ দিয়ে অভয় বার্তা দেন। শঙ্কর জানিয়েছে, সাপের কামড় দেওয়ার পর ধরতে গিয়েছিলাম। জানতাম সাপ ধরে নিয়ে হাসপাতালে গেলে ভালো চিকিৎসা হয়। মেরে ফেলার ইচ্ছা ছিল না, বাগে আনতে পারছিলাম না, লেজ ধরে পেরে আছাড় মারি এবং জখম হয় সে। পরে ব্লেড দিয়ে নিজের হাতের ক্ষতস্থান কেটে বেশ কিছু রক্ত বের করে দিই। তারপর সোজা হাসপাতালে আসি চিকিৎসার জন্য। পরে সাপটি অবশ্য মারা যায় এবং বুঝতে পারলাম ক্ষতস্থান কাটা ঠিক হয়নি। ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ ডক্টর রায় জানিয়েছেন, বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপটি নিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য আসেন আক্রান্ত এক ব্যক্তি। তড়িঘড়ি আসায় চিকিৎসা পরিষেবা দিতে ভীষণ সুবিধা হয়েছে। তবে এই এক অদ্ভুত সাপে কামড়ানো রোগী ক্ষতস্থান কেটে বিষ বের করতে গিয়ে অনেকটাই কেটে ফেলেছেন। এটা একেবারেই অনুচিত এবং অবাস্তব। আক্রান্তের হাতে 5টি সেলাই দেওয়া হয়েছে, পাশাপাশি সাপে কামড়ানোর প্রতিষেধক AVS 30 ভায়াল দেওয়া হয়েছে। এক প্রকার বলা যেতে পারে সুস্থ হওয়ার পথে শঙ্কর দে। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কি হয়েছিল, কিভাবে কামড়ালো?
ঘরটা পরিষ্কার করতে গেছিলাম, ঘরের মধ্যে বালতির মধ্যে একটা জামা কাপড়ের প্যাকেট ছিল, ওই প্যাকেটটা সরাতে গিয়ে দেখা যাচ্ছে চন্দ্রবোড়া ভাটকে কামড়ে দিয়েছে।
কত বড়?
অনেক বড়, প্রায় 3 ফুটের মতন সাপটা।
তারপর?
সাপটাকে ধরে আমি তখন বাইরে বার করি।
তার আগে কি কামড় দিল?
তার আগে কামড় দিয়ে দিয়েছে।
কোথায় কামড় দিল? কোথায়?
আমাকে বুকের আঙুলে কামড় দিয়েছে।
তারপর?
তারপরে সাপটাকে নিয়ে বাইরে বার করে একটা কৌটোর মধ্যে রাখার জন্য চেষ্টা করছিলাম। সাপটা দেখছি কৌটোর মধ্যে ঢোকানো যাচ্ছে না। লাস্টে সাপটাকে একটা আছাড় মেরেছে।
মারা গেছে?
সাপটা হাফ এক্সপায়ার হয়েছে। সাপটাকে হসপিটালে আমি নিয়ে এসেছি।
নিয়ে এসছেন?
কি হাসপাতালে কি সাপ কামড়েছে এখানে সবাই দেখতে চায়, ওই জন্য এই সাপটাকে ধরে নিয়ে সুভাষগ্রাম পেটুয়া দাসপাড়া।
কোথায় বাড়ি, কোথায়? কি নাম আপনার?
শঙ্কর দে।
ওখান থেকে কি সরাসরি ক্যানিংয়ে আসলেন?
আমি ডাইরেক্ট নিজেই ট্রান্সফার হয়ে এসেছি।
আগে কোথায় ভর্তি হয়েছিলেন?
আগে হসপিটাল, সুভাষগ্রাম হসপিটালে ভর্তি হয়েছি।
চন্দ্রবোড়া সাপের কামড়ে রুগী এসছে। আমরা অনেক রকম রুগী দেখি। তো আজকে যে সাপের কামড়ে রুগীটা এসছে, রুগীটা একটা বড় ম্যাচিওর বড় চন্দ্রবোড়া সাপের সাপ নিয়ে এসছে সঙ্গে করে, আনার কোনো প্রয়োজন ছিল না। তো যেটা করেছে, রুগীটা ওর আঙুলের মাথায় কামড়েছিল, জায়গাটা কালো হয়ে গেছে, যা যা হওয়ার কথা সেরকমই হয়েছে। ও ভেবেছিল বোধহয় চন্দ্রবোড়া সাপটা কামড়েছে, ওর বিষটাকে বোধহয় ও কেটে বের করে দেবে। ও তার হাতে অনেক জায়গায় খুব জঘন্যভাবে ওই ব্লেড দিয়ে হাতটা কেটেছে এবং সেখান থেকে প্রচুর ব্লিড করছে। যাই হোক, চিকিৎসা আমরা শুরু করেছি। এটা ঠিক হ্যাঁ, 5 থেকে 7টা স্টিচ হচ্ছে এখন।
স্টিচ পড়বে কি?
ওকে 30টা এবিএস দেওয়া হচ্ছে এবং আনুষঙ্গিক যেসব চিকিৎসা সেটা সব দেওয়া হচ্ছে, নিশ্চিত ভালো হয়ে যাবে।
মানে যে সাপটা নিয়ে এসছে পূর্ণবয়স্ক?
একদম পূর্ণবয়স্ক। অনেক বড়, হৃষ্টপুষ্ট, লম্বা প্রায় 3.5 ফিট হবে।
মানে লম্বা কিরকম হবে? ওজন কিরকম হতে পারে?
অনেকটা 15 কেজির উপরে ওজন হতে পারে।
এখন মোটামুটি সুস্থ হবে?
সবে চিকিৎসা শুরু হয়েছে, আশা করা যায় ভালো হবে।
উনি হচ্ছে সুভাষগ্রাম হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, তারপর এখানে চলে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার সমরেন্দ্র রাম রায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।